ঢাকা ইউনিভার্সিটি সহ গোটা বাংলাদেশের সমস্ত ইউনিভার্সিটির ছেলে মেয়েদের জবানে একটাই উচ্চারিত, একটাই আওয়াজ, একটাই স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এই আওয়াজটা, এই আওয়াজ দিয়ে তারা স্লোগান দিচ্ছে। কারণটা কি? দেখেন, আমি তার সমাধান দেওয়ার জন্য আসি নাই। আমি একটা জিনিস আপনাদের নলেজের ভিতরে আমি ঢুকাইয়া দিতে চাই। দেখেন, আজকে যারা আওয়ামী লীগ করে তারাও কিন্তু মানুষ, আজকে যারা আপনারা বিএনপি করেন আপনারাও মানুষ। আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই, জাসদ, বাসদ, ছাত্রলীগ, ছাত্র নেতা বা ছাত্রদল, আমরা যারা করি সবাই কিন্তু আমরা মানুষ। আজকে মানুষ হওয়ার পরে আরেকজন মানুষের উপরে অমানবিক আচরণ যে আপনারা করতেছেন, অমানবিক ব্যবহার যে আপনারা করতেছেন, দুর্বল মানুষের উপরে যে আপনারা আক্রমণ করতেছেন, মনে রাখতে হবে মানুষ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, আপনার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দিয়েছেন, আপনার কাছেও কিন্তু মালাকুল মাউত চলে আসবে। সারা দিন বা সারা জীবন আপনি পৃথিবীতে রংবাজ আপনি করতে পারবেন না। এ ক্ষমতার পাওয়ার বেশি দিন থাকে না। আজকে ক্ষমতা পেয়ে আজকে ক্ষমতা পেয়ে দুর্বলদের উপরে এতভাবে চক্রান্ত করতেছেন, এত পাওয়ার আপনি খাটাচ্ছেন, মনে রাখতে হবে একদিন আপনার কাছে মালাকুল মাউত আসবে। ওই দিন আপনি কি করবেন? আপনি যেই নেতার জন্য আপনি এমন কুসংস্কার কাজগুলো আপনি করতেছেন, আহা, আমার খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে। একটা মেয়ের ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, তার কথাটা ভাইরাল হয়েছে, বলতেছে ছেলেরা আমাদের ক্লাসমেটেরা বাঁচার জন্যে আমাদের বোরকার তলে পর্যন্ত তারা প্রবেশ করেছে। বলতেছে বোন আমাকে বাঁচাও, বোন আমাকে বাঁচাও, তারা আমাকে মেরে ফেলবে, তারা আমাকে জীবনটাই শেষ করে ফেলবে, আমাকে বাঁচাও। এ কথা বলার পরও ছেলেরা রক্ষা পেল না, তাদেরকে ইচ্ছা মতে তাদেরকে লাঠি দিয়ে আঘাত করেছেন। ভাই, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি ভাই, আজকে ক্ষমতা পেয়ে যে আপনি যে তাদের সাথে এত দুর্ব্যবহার করতেছেন, যখন ক্ষমতা যখন থাকবে না তখন আপনি কি করবেন? তখন তো আপনার উপরেও অন্যরা চাপাই হয়ে যাবে, অন্যরা আপনাকেও আঘাত করবে। আমি বুঝি না, ছাত্রলীগ আমার ভাই, ছাত্র দল আমার ভাই, তারা আমার ভাই, আমরা মুসলমান। আমরা মুসলমান হওয়ার পরেও আমরা একই ক্লাসে লেখাপড়া করি, একই সাথে লেখাপড়া করি, আমরা কেন একজন আরেকজনের উপরে কেন আমরা আঘাত করব? কোটা আন্দোলন হচ্ছে, এটা এটা নিয়ে আমি কথা বলার আমার বিষয় না, মুখ্য উদ্দেশ্য না। কারণ আমার চাইতে বড়রা কথা বলো তার সমাধান পাচ্ছে না, আমি কেন কথা বলবো? আমি শুধু এতটুকু আপনাদের বিবেকের কাছে আমি বলি যে আমরা মানুষ, আমরা মুসলমান, আমাদের দায়িত্ব কি আর আমরা করতেছি কি।
আমরা যে মাজলুমের উপরে জুলুম করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুম যদি আল্লাহ পাকের কাছে দুইটা হাত ভরে দোয়া করে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আজকে মাজলুমের উপর আপনি এমন অত্যাচার, এমন অবিচার আপনি করতেছেন, এমন জুলুম নির্যাতন আপনি করতেছেন। আহা মুসলমান, আল্লাহ তাআলার কাছে দোয়া করে যারা শাহাদাত বরণ করেছে, যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম যেন দান করেন। তারা তাদের ন্যায্য পাওনা, তারা তাদের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছেন। তারা স্লোগান দিতেই পারে, তারা অধিকার প্রতিষ্ঠা করতেই পারে। এই জন্য আপনারা তাদের উপরে এমন আক্রমণ করবেন, এটা কিন্তু মুসলমানের সন্তান হয়ে আমাদের শোভা পাই না। মুসলমানের সন্তান হয়ে আমাদের শোভা পাই না। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সঠিক বুঝ যদি আমাদেরকে না দেয়, তাহলে এইরকম কর্মকাণ্ড আমাদেরকে আর কত আমাদেরকে দেখতে হবে। মোহতারাম হাজিরিন, আমরা যেই যে দল করি না কেন, সর্বশেষে আমরা মিলিত হয়ে আমরা আসলে মুসলমান, মুসলমানের সন্তান, আমাদেরকে একদিন কবরে যেতে হবে। আজকে আপনি ক্ষমতা পাওয়ার পরে যে ক্ষমতার অপব্যবহার করে একজন মাজলুমের উপর আপনি আঘাত করতেছেন, মাজলুমকে আপনি কষ্ট দিচ্ছেন, দুনিয়াতে আপনি বাঁচবেন কতদিন? আপনি বেশিতে বেশি হলে রংবাজি কতদিন আপনি করবেন? ফেরাউন ধ্বংস হয়ে গেছে। ফেরাউনের ক্ষমতা কতটুকু ছিল? শেষ, ধ্বংস হয়ে গেছে ফেরাউন। নমরুদ ধ্বংস হয়ে গেছে, হামান কামান কারুন ধ্বংস হয়ে গেছে। এই পৃথিবীতে কেউ চিরকাল থাকবে না। আমি বিশেষ করে আমি মুফতি মিজানুর রহমান চিরকাল থাকবো না। এই জন্যই তো কবি বড় সুন্দর করে বলেন, এমন জীবন করে হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে দেখেন অনেক, আমি কাহারও নাম বলবো না, কোনো মানুষ মারা গেলে ফেসবুকে আমরা কমেন্টসের মাঝে গিয়া দেখি অনেকে বলছে আলহামদুলিল্লাহ। আহারে, আপনি মারা গেছেন, আপনার জন্য মানুষ আফসোস করবে, আপনার জন্য মানুষ হাই হতাশ করবে, আপনার জন্য মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করবে, কান্নাকাটি করবে। আর আপনি মারা যাওয়ার পর মানুষ খুশি হয়ে বলে আলহামদুলিল্লাহ। তাহলে বলেন তো আপনি কেমন চক্রান্ত করেছেন, কেমন জুলুম করেছেন দুনিয়ার জমিনের ভিতরে, আপনি মারা যাওয়ার পর মানুষ শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। তাহলে আপনি কেমন জীবনটা আপনি গঠন করলেন, কেমন জীবন আপনি ধারণ করলেন? আপনার যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, সেই জন্য শুকরিয়া তান সে আলহামদুলিল্লাহ বলেছে, আল্লাহ আমি খুশি হলাম।
এটার নাম তো কথা ছিল না। এখনো যে সমস্ত বায়ার আমরা বুঝি না, যে সমস্ত বায়ার আমরা এইরকম কুকর্মের ভিতর আমরা লিপ্ত আছি, এখন আমরা চলে আসি। দেখেন, আমারও মা আছে, আমারও বোন আছে, আমারও ভাই আছে। আজকে যে ছেলেটার উপরে আমি অমানবিক আচরণ করতেছি, ব্যবহার করতেছি, তার উপরে আমি জুলুম করতেছি, আমারও তো ভাই আছে, আমারও তো বোন আছে। যদি তার উপরে কেউ জুলুম করে তাহলে আমার কেমন লাগবে? এই জন্য এই বিষয়গুলা চিন্তা করে আমরা কখনো একজন আরেকজনের উপরে জুলুম করব না, একজন আরেকজনকে কখনো আঘাত করার চেষ্টা করব না। যতটুকু পারে তাকে বোঝানোর চেষ্টা করব, কিন্তু আমরা কখনো আইন হাতে তুলে তার উপর আমরা চাপিয়ে দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গোটা বাংলাদেশের উপরে যেন রহমত এবং বরকত যেন নাজিল করেন। আর বিশেষ করে ছাত্রলীগ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে যেন বুঝার এবং সকলকে যেন ঐক্যমত হওয়ার যেন তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, মুসলমান বন্ধুগণ, আমি কিন্তু এখানে সমাধান দেওয়ার জন্য আসি নাই। আমি এতটুকু বলতে চাই, আজকে যার উপর আপনি জুলুম করেছেন, আজকে যার উপর আপনি আক্রমণ করেছেন, আজকে যার উপর আপনি গুলি গুলি বৃদ্ধি করেছেন, ওই মানুষটা তো পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। আপনি একদিন পৃথিবী থেকে চলে যাইতে হবে, তখন আপনি আল্লাহ পাকের কাছে দাঁড়িয়ে কি হিসাব দিবেন, এটা বোঝানোর জন্য আমি বলতেছি। এই জন্য কাহার উপরে আপনার জোর জবরদস্তি আমরা কখনো করার চেষ্টা করব না ইনশাআল্লাহ।